সোমবার উনত্রিশে সেপ্টেম্বর সকালে ফরিদপুরের মধুখালী পৌরসভার নয় নং ওয়ার্ডের মেছড়দিয়া গ্রামের ইমামুল শেখ সাত নামে এক শিশুর পানিতে ডুবে মর্মান্তিক মৃত্যু হয়েছে। ওই শিশুর পিতার নাম মোহাম্মদ জামাল শেখ। ওই শিশুটি স্থানীয় আর এম একাডেমির প্লে শ্রেণীর ছাত্র। তার বাবা সিঙ্গাপুর প্রবাসী। পারিবারিক সূত্রে জানা গেছে, শিশু এমানুল তার মার সাথে করে তার বাবার বাড়ি কামালদিয়া ইউনিয়নের চাঁদপুর গ্রামে বেড়াতে যায়। পরের দিন সোমবার সকালে ওই শিশুটি নানি বাড়ির পাশের খাদে বড়শি নিয়ে মাছ ধরার জন্য যায়। বাড়িতে ফিরে না আসায় অনেক খোঁজাখুঁজির পর তাকে একটি পানির খাদ থেকে মৃত অবস্থায় উদ্ধার করে। খবর পেয়ে শিশুটির দাদা বাড়ির লোকজন লাশ গ্রামের বাড়ি মেছড়দিয়াতে নিয়ে আসলে এক হৃদয় বিদারক দৃশ্যের সৃষ্টি হয়। প্রতিবেশী ও আত্মীয় স্বজনের কান্নায় ভারী হয়ে ওঠে পরিবেশ।